হয়েছে তোদের?
ওই দাঁড়া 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 দাঁড়া,
আস্তে।
আচ্ছা, 9টা হবে, নেমে যাবো বামনগাছি। নেওয়ার থাকলে বলবেন, লক করে দিয়েছি।
এখন কিন্ডার জয় কিনবে ওর দিদা, দিদা টাকা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল 9:30 বাজে। ঘুম থেকে উঠেছি 7:30টার সময়, এতক্ষণ ঘরেই ছিলাম। তো এখন একটু রোদ উঠেছে, তো এই রোদে আসলাম। অর্জুন এখনও ঘুম থেকে ওঠেনি, আমি সেই কখন থেকে ডাকাডাকি করছি। কৃপাকে তো 8টার সময় ডেকে দিয়েছি, কিন্তু অর্জুনকে ঘুম থেকে তুলতে পারিনি। ও এখনও ঘুমাচ্ছে, এইমাত্র ডেকে আসলাম। আর আমার মা রান্নাঘরে রান্না করছে, কোটা বাটা এসব করছে। আমি বললাম আমাকে একটু কাজ করতে দাও, বলে এখন আমি ফ্রি আছি, এখন আমি করে নিচ্ছি, পরে দরকার হলে তোকে ডাকবো। রুটি করলো, তারপর ফুলকপি ভাজা, আর জানি কি করলো, সুজি করলো। তো বাবা এখন টিফিন করছে ফুলকপি ভাজা আর সুজি দিয়ে।
আমি ছাদে ঘোরাঘুরি করছি। এই ফুল গাছগুলো আমাদের না, আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে তাদের ফুল গাছগুলো দেখছি। এটা নীলকণ্ঠ ফুল গাছ। গাছগুলোর অনেক যত্ন আত্তি হয়, দেখেই বোঝা যাচ্ছে। দেখো
এই ফুলটা নয়নতারার মতো লাগে। দেখো আমার বাড়িতে একটা নীলকণ্ঠ গাছ লাগাতে হবে, কিন্তু সে আর হয়ই না। আমি অনেকের কাছে এই যে নীলকণ্ঠ গাছের চারা চেয়েছিলাম, কেউই আমাকে দেয়নি, বুঝেছো? সেই জন্য আর লাগানোও হয়নি। আমারও দোষ আছে, আমি গিয়ে যে নিয়ে আসবো, আমাকে তারা বলে বাড়ি থেকে গিয়ে নিয়ে এসো, কিন্তু আমার আর সে যাওয়াও হয় না আর আনাও হয় না।
ছাদে একটু ঘোরাঘুরি করে ঘরে চলে আসলাম। আমার মা বাজারে চলে গেল আর বাবা দোকানে গেল। আমি এখন এই বিছানাটা তুলব। কৃপা অর্জুন কেউই এই বিছানা থেকে নামছে না, আমি তাই নিয়ে চেঁচামেচি করছি। ওই দেখো, অর্জুনকে আমি সরাতেই পারছি না বিছানা থেকে। এখানে আসলে পর না ওরা দুজনেই ভীষণ আলসে হয়ে যায়। দুজন আবার বই খাতাও নিয়ে আসছে পড়াশোনা করার জন্য। গত দুদিন পড়াশোনা করেনি, আজকে দেখলাম এই দুজন আবার বই খাতা নিয়ে বসলো, কারণ আজকে বিকেলের দিকে দুজনেরই পড়া আছে। আমরা আজকে দুপুরে বাড়ি চলে যাব। বিকেলের দিকে পড়া আছে দুজনের, এবার ওই পড়াগুলো তো তৈরি করে রাখতে হবে, তাই দুজন তাড়াতাড়ি করে বই খাতা নিয়ে বসলো এই সকালবেলা। দুজনের পড়াশোনা হয়ে গেছে, এগুলো এখন আমি সব গুছিয়ে রাখছি। দুপুরবেলা আমরা চলে যাব হাবড়াতে, আমাদের ছুটি শেষ। এখানে আমরা দুদিন ছিলাম, সবার সাথে খুব আনন্দ মজা করলাম। এবার আমি নিজে থেকেই বাপের বাড়িতে এসেছি। প্রতিবার কৃপা অর্জুন আমাকে টানতে টানতে নিয়ে আসে, ওমা কবে যাবে দিদা বাড়িতে, বারাসাত চলো, বারাসাত চলো।
কিন্তু এবার আমি নিজের থেকেই দুদিনের জন্য মার কাছে এসে থাকলাম। আমার শরীর মন কোনো কিছুই ভালো না, বেশ কদিন ধরেই তোমাদেরকে আমি এই কথাটা বারবার বলছি। ওই জন্য আমার মনে হলো মার কাছে যদি দুদিন থাকি তাহলে হয়তো আমার একটু ভালো লাগতে পারে। ওই কারণেই আমি দুদিনের জন্য এখানে চলে এসেছি। অনেক সময় পরিবেশের একটু পরিবর্তন করলে মন শরীর দুটোই ভালো হয়ে যায়, সেটা ভেবেই মার কাছে এসে দুদিনের জন্য থাকলাম। আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি ঠিকই, তবে কালকে আবার আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাব। ওই জন্য আজকে দুপুরবেলার দিকে বাড়ি চলে যাচ্ছি, রাতের বেলার দিকে ব্যাগ গুছিয়ে রাখতে হবে, কালকে আবার সকালবেলা বেরিয়ে পড়ব। এখন তো ওদের স্কুল বন্ধ, পড়ারও সেরকম একটা চাপ নেই, ওই জন্য একটু ঘোরাঘুরি করে নিচ্ছি।
গরম জল বসাবো, এখন স্নান করতে যাব। আমার তো তাড়াতাড়ি স্নান করার অভ্যেস, ওই জন্য যতক্ষণ স্নান না করি ততক্ষণ কেমন যেন লাগে, ভালো লাগে না কোনো কিছুই। আর সকালে টিফিনও করিনি, মা বলছিল রুটি খেয়ে নিতে, কিন্তু আমি খাইনি। স্নান করিনি তো কেমন যেন একটু লাগছে। ভাবলাম আগে স্নান টান করে আসি, তারপর খাওয়া দাওয়া করবো। বাড়িতে থাকলে তো আমার 8টা 9টার মধ্যে স্নান হয়ে যায়। আর শীতের দিন বলে এখন এই মাঝে মধ্যে 8:45 9টা বাজে, গরমের দিনে তো 8টা 8:30টার মধ্যে স্নান কমপ্লিট। তো যাই, এখন আমি স্নানটা করে আসি। স্নান হয়ে গেলে একটু ফ্রেশ লাগে বলো।
মা বাজার থেকে পেটাই পরোটা নিয়ে এসছে, এর সাথে যে ডালের তরকারিটা দেয় সেটা খেতে বেশি ভালো লাগে। কৃপার খুব ফেভারেট এই পেটাই পরোটা। মাকে প্রতিদিন সকালবেলা বলবে এই পেটাই পরোটা আনতে, হাবড়াতে এই পেটাই পরোটা পাওয়া যায় না ওই জন্য। তবে আমার কাছে ওই ডালের তরকারিটা খেতেই বেশি ভালো লাগে। আজকে আমি অল্প একটু পেটাই পরোটা খেয়েছি, এর আগের দিন বেশি খাওয়া হয়েছিল তাই অল্প একটু খেলাম।
আর শোল মাছ দিয়ে।
এই যে মা বাজার থেকে এসছে, শোল মাছ নিয়ে এসছো তাই না মা?
হুম
পেঁয়াজ কলি, মূলো এগুলো নিয়ে এসছে। শীতকালে তো এই সবজি পাওয়া যায়। পেঁয়াজ কলি কেটে দেবো তো, ওই নিপা নাকি পেঁয়াজ কলি খায় না।
হুম। নিকেল লাগবে না, ভর্তা বানাবো না।
ভর্তা বানাবা কি দিয়ে? সে তো শিম দিয়ে। ও হ্যাঁ, শিম দিয়ে।
আর
আমি আবার ভাবছি পেঁয়াজ কলি দিয়ে ভর্তা বানাবো, সেই কথা বলি।
আরে ওই পুঁই মিটলি করবো, ও তোর বাপের লেগে করি এটা।
মা পুর পিটুলি ওই পাশের বাড়ি থেকে নিয়ে আসলো, ওই ওদের বাড়ি থেকে।
হুম। পুঁই মিটলি তোর বাপে তো খাবে না।
এগুলো দেখতে কি ভালো লাগে পুঁইয়ের পিটুলি।
হ্যাঁ
মার রান্নাঘরে বসার কোনো কিচ্ছু নেই। এর আগে একটা জল চৌকি ছিল, সেটা ভেঙে গেছে না কি হয়েছে, ওই প্লাস্টিকের ছোট টুলগুলো। এখন আমি টুল খুঁজছি, বাথরুমে আছে। বাথরুমে তো টুল থাকে, এই বাথরুমে আছে কিনা কে জানে। এখন পিঠার পিকনিক হবে। মায়ে যে লাকড়ি জ্বালাচ্ছে, এই লাকড়ি জ্বালাচ্ছে মানে উনুন চালাচ্ছে।
হ্যাঁ, এটা তুই ভালো করিয়ে খালি খালি খোলায় অনেক সময় জাল দিতে থাক।
হ্যাঁ,
হ্যাঁ
জাল দেব কি, এটা এই সাজ গরম করব।
হ্যাঁ, গরমে তো অনেক সময় লাগবে, ভালো করে তাকুক, আমি গোলা টোলা রেডি করে আসি।
ও, এর মধ্যে এই যে নোংরা পড়ছে উড়ে উড়ে।
ও আমি কি ঠিক করবো না, পড়বে
আমি বসে বসে জাল দিই, আমার ভীষণ শখ এই উনুনে রান্না করা।
ডাইলে সোমবার না নিবেই দিলে হবে না।
অর্জুন তো হ্যাঁ খালি নিভিয়ে দিত।
এইটা কিন্তু মাইককে কিন্তু এইটা কিন্তু বাংলে আর হবে না পিঠা, এখন আর পাবো না, সব দোকান পাশার বন্ধ।
গরম কিন্তু।
কি করছিস তুই?
চল বুলবুলি যাবি?
না, আমি কোনো জুতো খুললাম।
হে চল অর্জুন যাবি? বামন কাকু দোকানে যাবি না? বললি তো যাবি।
কৃপা আমাকে অনেকদিন আগেই বলেছিল, মা শীতের সময় যদি মানিবাড়িতে যাই তাহলে দিদাকে বলবো সাজের পিঠা বানাতে। এখানে আসার আগেও কৃপা আমাকে বলছিল দিদাকে সাজের পিঠা বানাতে বলবো। এই যে এইভাবে মা লাকড়ির উনুনে না প্রতি বছর শীতকালে পিঠে বানায়। এটা দেখতে আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে, আর আমারও জানো তো লাকড়ির উনুনে রান্না করতে খুব ভালো লাগে। একটা কেমন সেই পোড়া পোড়া গন্ধ বের হয় না লাকড়ির উনুনে রান্না করলে, কেমন একটা পোড়া পোড়া গন্ধ, ধোয়া ধোয়া গন্ধ বের হয়, ওটা আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো আমরা আগুন জ্বালাতে পারছি না, সেই নিয়ে যুদ্ধ চলছে। তার মধ্যে ওই যে সাজটা আছে না, ওটা না ছোট, উনুনটা বড় আর ওটা ছোট, ওটা শুধু দুমদাম করে পড়ে যাচ্ছে, ওই নিয়ে যত কীর্তি হচ্ছে। তো সন্ধ্যা মাসিকে বললাম ওটা একটু ঠিক করে দিতে। আর এই সাজের পিঠে জানো তো লাকড়ির উনুনে বানালে যতটা টেস্টি হয়, গ্যাসের উনুনে বানালে কিন্তু অতটা টেস্টি হয় না।
কৃপা ধরাটা
এটা কি, এটা কি দিলে? মা জল, জল দিয়ে মুছে নিয়েছো?
জল আর তেল জাল দে, জাল দে, জাল না দিলে কিন্তু হইবে না, হইবে না, হইবে না।
এই জাল তো নিভে গেল আবার। আরে আরে, আগুন বের করে দিচ্ছিস কেন?
আরে জাল না দিলে হইবে না, হইবে না।
ছাড়!
এ পিঠে জাল লাগে বেশি।
কি যে হচ্ছে এই নিয়ে।
ওরে জ্বালা রে, মুখ
এই অর্জুন দাঁড়া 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 দাঁড়া, এই কৃপা ন্যাকড়া নিয়ে আয় তো।
দাঁড়া
ওটা ছোট তো, ওটা ছোট, এর আগেও একবার পড়ে গেছে।
পড়ে গেল। তাই
হ্যাঁ
ও হয় নাই, হয় নাই,
হয়নি,
ওইটা স্যাট করে উঠছে, স্যাট করে পড়বে না,
নিভে গেছে, নিভে গেছে। হ্যাঁ ছ্যাত করে ওঠেনি।
হয় নাই।
কি মজা, কি মজা, উঠেছে উঠেছে।
মিথ্যা কথা তো বাবা, আগুন জ্বলে না।
আরে আমারে বাঁচাও রে।
মা বলে কি, যেদিকে ধোয়া কি কষ্ট করে এগুলো বানাচ্ছি, আর তুই বলছিস কি মজা কি মজা, তুই এত মিথ্যা কথা বলিস কি করে? কষ্টের কথা কাউকে বলতে আসে বলো? এই যে আনন্দ করছি মজা করে, এটাই তো ভালো লাগে না।
আবার এহেন এনকে দেশে আমার হাতে লাগবে
কষ্টের কথা বলে কেউ কাউকে? হ্যাঁ, কষ্টের কথা বলে কি হয়?
না, না এহেন দিয়ে আমার এখন হাত না, এখন হাতে লাগবে না।
সবসময় পজিটিভ থাকতে হয়। হেভি ধোয়া উঠছে।
এই সাজের পিঠে বানাতে গিয়ে কত কীর্তি যে হলো। মা প্রথমে যে লাকড়িগুলো দিয়েছিল সেগুলো না কাঁচা লাকড়ি ছিল, প্রথম দিকে মা খেয়াল করেনি, পরে তারপরে ভালো লাকড়ি বের করেছে, পরে তারপর ঠিকঠাক মতো জালটা উঠলো। প্রথমে তো সেই জাল উঠছিল না, তারপরে স্বাদ ছোট বারবার দুমদাম করে পড়ে যাচ্ছিল, পরে মা ওটা ঠিকঠাক করে বসিয়েছে। হেভি ঝামেলা হয়েছে এই পিঠে বানাতে। তবে পরের দিকে আর কোনো অসুবিধা হয়নি, ওই প্রথম দিকেই যা একটু অসুবিধা হয়েছে, পরের দিকে সমস্ত সমস্যার সমাধান হয়েছে।
জামা প্যান্ট পরে রেডি হলাম। অর্জুন এখনো রেডি হয়নি, কৃপা রেডি। মুখের আর চুলের কোনো কিছু করিনি, এগুলো পরে করব, এখনো একটু সময় আছে, একটু বিশ্রাম নেই। খাওয়া দাওয়া কমপ্লিট, তো পিঠে সব ভাজতে পারিনি, মাগি বাকিটা করলো, ওই সময় হয়ে গেছে আমাদের বের হবার, ওই জন্য এই আমরা সবাই চলে যাচ্ছি। আমার বোনও ওদের বাড়িতে চলে যাবে। কি আমরা শুধু সারাদিন এই ক্যাচক্যাচানি করি, সারাটা দিন।
পোলা পানি আরো মতলব করে।
হয়েছে তোদের? জামা যেন না দেখ। আস্তে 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 আস্তে, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি।
ওই দাঁড়া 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 দাঁড়া, লরি আসছে, দাঁড়াও।
ওই জেঠিমার
টাটা।
আমরা আবার দেখো ছুটে ছুটে এসে ট্রেন ধরেছি। 2:26-এর সময় স্টেশনে এসে দেখি ট্রেন দেওয়া হয়ে গেছে, ট্রেন প্ল্যাটফর্মে চলে এসছে। তো হ্যাঁ, 2:26-এর সময় এসছে। তো ওইখান থেকে আবার ব্রিজ পার হয়ে তাড়াতাড়ি করে উঠে পড়লাম। এত তাড়াতাড়ি তো এই ট্রেনটা দেয় না, আজকে কেন এত তাড়াতাড়ি দিল? 3:30-র সময় দেয়। জানলার পাশে জায়গা পাইনি, তাই এই পাশটায় বসলাম। আমরা তো সবসময় ওই পাশটাতে বসি, হাবড়া প্ল্যাটফর্ম ওই পাশেই পড়বে, ওই পাশটাতেই আমরা সবসময় বসি। তো আজকে এই পাশটাতেই বসলাম। অর্জুন জানলার পাশে বসতে চায়, সেই জন্য এখন একটু জল খাবো, খুব জল তেষ্টা পেয়েছে, এখন একটু জল খাই। ব্যাগগুলো উপরে, একটা ব্যাগ উপরে তুলে দেওয়া হয়েছে, আর বাদ বাকি ব্যাগগুলো আমাদের কাছে।
তুমি পারবে না।
খাবারগুলো সব ঠিক আছে তো? ঝোল পড়ে যাচ্ছে না তো আবার? ওইটা ওই পাশে রেখে দে, কি পা ওই পাশে রেখে দে, আমি একটু জল খাবো।
এই
ছেড়ে দিয়েছে নাকি ট্রেন? হাট, না না, 40-এ ছাড়বে।
ছেড়ে দিল তো।
40 কি বাজে?
আচ্ছা 9টা হবে, নেমে যাবো বামনগাছি। নেওয়ার থাকলে বলবেন, 9 পিস করে দিয়েছি, 9 পিস করে হবে। আর অল্প আছে, আর অল্প আছে।
4:22 বাজে, এই তো হাবড়াতে চলে আসলাম। অর্জুন এখন কিন্ডার জয় কিনবে, ওর দিদা টাকা দিয়েছে, 100 টাকা দিয়েছে কিন্ডার জয় কেনার জন্য।
না, ওই 90 টাকার ওইটা।
এবার সেটা যতক্ষণ না কিনবে ততক্ষণ আর আমাকে শান্তিতে থাকতে দেবে না। ওদিকে কৃপার আবার 5টার সময় পড়া আছে।
আমরা তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই কৃপা পড়তে চলে গেল। কৃপার আজকে দুটো পড়া আছে, পরপর দুটো পড়া কৃপার। আর অর্জুনকে আমি পড়তে নিয়ে যাব। সুইটির গায়ে যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা আমার বোন সুইটিকে দিয়েছে। আসার সময় বোনের বাড়ি থেকে এই জামাটা নিয়ে এসেছে। তো আমি আর কি দেখছিলাম সুইটির গায়ে জামাটা ঠিকঠাক হয়েছে কিনা। সুইটির গায়ে জামাটা একদম ঠিক হয়েছে, ও খুব খুশি হয়েছে। মা আজকে অনেক কিছু রান্না করেছিল, তোমাদেরকে দেখানো হয়নি, আর আমি সমস্ত কিছু আনতেও পারিনি। মাকে এবার বলেছে কম কম তরকারি দিতে। মা এত এত তরকারি দেয়, সেগুলো তারপর আমাকে 2-3 দিন ধরে খেতে হয়। তাছাড়া আমরা তো কালকে আর বাড়িতে থাকছি না, ওই জন্য কম কম তরকারি নিয়ে এসেছি। শিম বাটা নিয়ে আসলাম, তারপর পুঁই পিটুলি রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, ওটা নিয়ে এসেছি। মূলো শিম দিয়ে শোল মাছ রান্না করেছিল, সেটা একটু দিল। আর সাজে পিঠে দিয়েছে, সাজে পিঠে খাওয়ার জন্য আবার ওই যে ঝোলা গুড় থাকে না, সেটাও দিয়েছে। তো এগুলো নিয়ে আসলাম বাড়ির থেকে। রাতের জন্য শুধু একটু ভাত ফুটিয়ে নেব। আর ট্রেন থেকে কৃপা অর্জুন চিপস, আমলকি এসব কিনেছে।
9:45 বাজে এখন। ওখান থেকে আসার পর ঘর গোছালাম, ভাত বসালাম। উপরে ঘরে তো যাইনি, নিচের ঘরটা একটু গুছিয়ে রাখলাম। আর আমার হাজবেন্ড সেই সকালবেলা চা বানিয়েছিল, দুটো সকালে দুটো বাসনে চা বানিয়েছে। তো সেগুলো দেখলাম সব শুকিয়ে শক্ত হয়ে রয়েছে, ওগুলো জল দিয়ে ভেজায়নি। দুটো বাসন, দুটো ছাঁকনি, তারপর আমার ভাসুররা মনে হয় এসেছিলো, অনেকগুলো কাপ দেখলাম, 8-10টা কাপ, ওগুলো সব সিঙ্কের মধ্যে ভেজানো রয়েছে। ওগুলো কিচ্ছু ধুয়ে মেজে রাখেনি। ধোয়া মাজা তো দূরে থাক, ও এরকমই, ও কোনো কাজ করে না, কিচ্ছু করে না, ও একটু জল দিয়ে ভিজিয়ে অবধি রাখেনি। তো সেগুলো সব শুকিয়ে কেমন একটা সেই গন্ধ বেরোচ্ছে, দুধ চা করেছে তো কীরকম একটা গন্ধ বেরোচ্ছে। আমি যখন বাড়িতে থাকি না তখন জানো তো এরকম ঘরে ঢোকার পর আমি একটা মানে বাজে গন্ধ পাই ঘর থেকে। তো ওগুলো সব ভিজিয়ে রাখলাম, এখনও মাজা ঘষা কিচ্ছু করিনি। যদি বাসন টাসন ভিজিয়ে না রাখে ওগুলো মাজা ঘষা করতে না অসুবিধা হয়, তো পরে ওগুলো আমি ধুয়ে দেব। আর এই যে দেখো দুটো সকালের জন্য দুটো বাসন করেছে, আমি যদি 4-5 দিন থাকতাম তাহলে 4-5টা বাসন হতো। ও এরকমই, ওই আমি যে কদিন থাকবো না ওই নতুন নতুন বাসন বের করে চা বানাবে। তারপরে ও যে ঘরে প্রতিদিন আর কি ওই রাতের বেলা লুঙ্গি পরে, সেই লুঙ্গি অবধিও ও ধোবে না, ওই বাথরুমে ফেলে রেখে আসবে। আমি 3-4 দিনের জন্য যদি বাপের বাড়িতে যাই তো আমি বাথরুমে এসে 3-4টে লুঙ্গি পাবো। এটা আমি বিয়ের পর থেকে এরকম দেখে আসছি।
আবার এরকম অভ্যাস।
তারপর তো 6টার সময় অর্জুনকে নিয়ে বের হলাম, ভাত রান্না করে অর্জুনকে একটু ভাত খাইয়ে দিলাম। আসার সময় আমরা কেউই তো সেইভাবে ভালো করে ভাত খেতে পারিনি, অর্জুনকে ওই শিম বাটা দিয়ে অল্প একটু ভাত খাইয়ে দিয়ে তারপরে ম্যামের বাড়িতে নিয়ে গেলাম। আরে অর্জুন জ্বালাস না তো। তো সেখানে যাওয়ার পরে ম্যাম বলল যে ওকে 8টার সময় ছুটি দেবে। ম্যামের বাড়িতে 6:30টার দিকে গেলাম। তারপরে আমি ভাবলাম 8টার সময় ছুটি দেবে, এ তো বাড়িতে আসবো, আবার এসেই আমাকে বের হতে হবে, বাড়িতে আসতে আসতে আমার 7টা বাজবে, আবার আমাকে বেরোতে হবে 7:30টার সময়, 8টার সময় ওকে ছুটি দেবে ম্যাম, আজকে এক জায়গায় যাবে ওই জন্য। তো সেখানেই আমি বসেছিলাম, ওখানেই ওই 8টা অবধি বসেছিলাম। তারপর তো ওকে নিয়েই আসলাম।